সমস্ত কিছু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আমাদের মাছের তেলের তরকারি একদম তৈরি। নমস্কার বন্ধুরা, চলে এসেছি সানার কিচেনে, মানে আমার বৌমার কিচেন জানেন তো। আজকে মাছের তেল দিয়ে একটি রেসিপি করে বানিয়ে দেখাবো। চলুন তাহলে রেসিপিটা শুরু করি। কড়াইয়ের মধ্যে এখন আমি তেল দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি লঙ্কা, কাঁচা লঙ্কা। এর মধ্যে এই তেলটা আমি ছেড়ে দিচ্ছি। এইটা মাছের তেল, আর মাছের তেলটা তো ফ্রিজে ছিল তাই ওটা শক্ত হয়ে গেছে। এর মধ্যে দিচ্ছি কাঁচা পেঁয়াজ কুচো, হলুদের গুঁড়ো, মাছের তেলটা ভেজে নিয়েছি। এরপরে দিচ্ছি সরষে বাটা, একটু জিরে গুঁড়ো, এর মধ্যে দিচ্ছি নুন। সব কিছু ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি সবজি দিচ্ছি, আলু কাটা, বেগুন কাটা আর ওই একটা কাঁচকলার কাটা দিচ্ছি আমি। ওইগুলো দিয়ে সবজির মতন। এবার সব কিছু আমি ভেজে নেব। এখন আমি এগুলোকে একটু ঢাকা দিয়ে দেবো। সমস্ত কিছু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আমাদের মাছের তেলের তরকারি একদম তৈরি। এবার এটাকে নামিয়ে নেব। আজকের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন। আর ভালো যদি লাগে আপনারা আমার বৌমার কাছে থাকবেন আর ওর রান্নাগুলো আপনারা দেখবেন। ভগবানের কাছে প্রার্থনা করবেন আপনারা, যেমন আমার বৌমা তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠে আপনাদের রেসিপি রান্না করে রেসিপি দেখাতে পারি। আজ তাহলে এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।